ঈদ অফারে যারা যারা ড্রেস কিনতে চান, এই অফার চলবে জুনের 5 তারিখ পর্যন্ত। প্লিজ সবাই চলে আসেন। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আমি ফাতিমা আসাদ, ওনার অফ ফেন্টি ফ্যাশন লন্ডন, আছি আপনাদের সাথে লন্ডনের মোস্ট ফেমাস গ্রিন স্ট্রিট থেকে, দামিনিজ মলের ফার্স্ট ফ্লোরের ইউনিট 16 থেকে। আজকে আপনাদের জন্য বিশাল ডিসকাউন্ট নিয়ে এসেছি, ঈদ ডিসকাউন্ট যেটাকে বলে। নর্মালি কি হয়, ঈদের সময় আমরা একটু চিন্তা করি যে আমরা যদি কোথাও ভালো ডিসকাউন্টে কোনো ড্রেস পেতাম আমাদের জন্য মনে হয় ভালো হতো। সেই ডিসকাউন্ট নিয়ে ফেন্টি ফ্যাশন লন্ডন আছে আপনাদের সাথে। আজকে আপনাদের সুন্দর সুন্দর সব ড্রেস, এই যে এগুলা সব 48 করেছিল, এখন এগুলা সব ডিসকাউন্টে 30 পাউন্ড করে দিয়ে দিয়েছি। 48 পাউন্ডের ড্রেস 30 পাউন্ডে। এগুলা সব ছিল ইস 38 করেছিল, এখন 2 for 60। আপনারা এসে 2 for 60 পেয়ে যাবেন। এছাড়া এখানে ভীষণ ফেমাস কোরিয়ান সিল্কের এই ড্রেসগুলা 48 পাউন্ড করেছিল, এখন একেবারে 30 পাউন্ডে পেয়ে যাচ্ছেন কোরিয়ান সিল্কের এই ড্রেসগুলো। অল সাইজ অ্যাভেলেবল আছে, এটা একেবারে স্টোরে এসে পেয়ে যাচ্ছেন। তারপরে এই ড্রেসগুলাতে ভীষণ রকমের সুন্দর তাওয়াক্কালের এই ড্রেসগুলাতে অফার ছিল, এটা 45 পাউন্ড রেগুলার প্রাইস, এটার উপরে 15% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এগুলো সব একেবারে সব ডিসকাউন্টেড প্রাইজে আছে। তারপর হ্যাঁ, এগুলা কটন এক্সক্লুসিভ, কটনের মধ্যে অল ওভার কাজ করা এবং বড় সিল্কের ওড়না, যেটা সিল্কের ওড়না আমরা সবাই অনেক পছন্দ করি, সিল্কের ওড়না। এছাড়া ভীষণ রকমের সুন্দর সুন্দর সব নতুন শাড়ি এসছে, যেগুলো একেবারে পেটিকোট ব্লাউজ রেডি করা। এটা মসলিন শাড়ি, মসলিনের মধ্যে একেবারে অনেক বেশি গর্জিয়াস কাজ করা, ঈদের জন্য বা ওয়েডিংয়ের জন্য খুবই সুন্দর। এই যেগুলোর সাথে একেবারে রেডি করা ব্লাউজ পেটিকোট, শুধু কিনবেন আর পরবেন। এই যে রেডি ব্লাউজ, এটার জন্য কোনো এক্সট্রা চার্জ করা হচ্ছে না ব্লাউজ পেটিকোটের জন্য। শাড়ির যে দাম শুধু ওইটাই পে করে আপনারা ব্লাউজ পেটিকোট সাথে ফ্রি পেয়ে যাচ্ছেন। এছাড়া আছে বাংলাদেশের মণিপুরি ট্র্যাডিশনাল, সিলেটের সব থেকে ফেমাস শাড়ি মণিপুরি শাড়ি। এগুলো সব 84 কাউন্টের মণিপুরি, যেটা সিলেটের ঐতিহ্য বা বাংলাদেশের ঐতিহ্য মণিপুরি শাড়ি, আমাদের একেবারে নিজস্ব প্রোডাকশন যেটাকে বলা হয় মণিপুরি শাড়ি। মণিপুরি শাড়ি আমার কাছে পেয়ে যাচ্ছেন, এটা 84 কাউন্টের। এছাড়া আমার কাছে আছে জামদানি শাড়ি, জামদানির মধ্যে দারুণ রকমের সুন্দর কাটওয়ার্ক করা, এগুলো সব ঈদের জন্য নিয়ে আসা হয়েছে, অনেক বেশি সুন্দর। এগুলো সব কাটওয়ার্ক করা, একদম পুরা শাড়িতে এরকম এক রেডি টু ওয়্যার। আবার ঈদ এক্সক্লুসিভ শিফন বেনারসি, যেটা অনেক বেশি আমরা পছন্দ করি, ইন্ডিয়ান শাড়ি এটা, শিফন বেনারসি, পিওর শিফন বেনারসি। আপনারা যারা পিওর বেনারসি পরতে চান, শিফন বেনারসি পরতে চান, খুবই কমফোর্টেবল, খুবই লাইট ওয়েট।
এগুলো কত করে আপা?
এটা হচ্ছে 85 পাউন্ড শিফন বেনারসি, এগুলো সব 85 পাউন্ড করে। আর muslin different different range depend করে ডিজাইনের উপর। এগুলো হচ্ছে ঈদ কালেকশন, ব্র্যান্ড হুসেন রেহা, খুবই সুন্দর, অল সাইজ অ্যাভেলেবল আছে। সো যে যে যেটা পছন্দ করবে সাইজ অনুযায়ী নিয়ে নিতে পারবে, যেহেতু নিউ কালেকশন একদম অনেক সুন্দর।
এটা কি সুতি?
এটা 100% কটন ম্যাটেরিয়ালসের মধ্যে এক্সক্লুসিভ কাজ করা, যেহেতু এবারে ঈদটাতে একটু গরম থাকবে। আর এছাড়াও এখানে আরও সুন্দর সুন্দর অনেক বিন সাইজ সাদাবাহারের কাটওয়ার্ক করা ড্রেস আছে, যেটা এসে একেবারে পছন্দ করে নিয়ে যেতে পারবে। এখানে আছে এক রেগুলার ইউজের জন্য, যেটা আমরা অনেক বেশি পছন্দ করি রেগুলার ইউজের জন্য, লন কামিজ, বড় নামাজি ওড়না, এগুলো সব 28 করে ইচ, কিন্তু দুইটা নিলে 50 পাউন্ড, এটা ডিসকাউন্টেড প্রাইস। এই যে একটা 28, বাট দুইটা নিলে 50 পাউন্ডে পেয়ে যাবে।
আমার খুব ভালো লাগছে যে ওর একটা নতুন শপ হয়েছে এবং এখান থেকে সবাই কিনবে এখন। আর এখানে হিউজ আপনার কালেকশন আছে, সালোয়ার কামিজের নতুন নতুন কালেকশন, শাড়ি আসছে নতুন।
আপনি কি কিনলেন আজকে?
এই যে আজকেই ওর অনেক শাড়ি এসছে, আপনারা সবাই আসবেন। আমি সালোয়ার কামিজ কিনেছি।
এগুলা হচ্ছে ঈদের মেইন ড্রেস। এতক্ষণ তো ঈদের দিন সকালে পরা ড্রেস দেখালাম, এগুলা হচ্ছে ঈদের মেইন ড্রেস, একেবারে শিফন ম্যাটেরিয়ালস, ব্র্যান্ড হচ্ছে সাদাবাহার, পাকিস্তানের মোস্ট ফেমাস ব্র্যান্ডের মধ্যে ওয়ান অফ দেম। মানে সাদাবাহারের ড্রেস মানেই হচ্ছে ধরেন আমরা খুব পছন্দ করি, একেবারে ওয়াও টাইপের কিছু ড্রেস যদি কেউ কিনতে চায় সেটা সাদাবাহার। এখানে আছে আঘানুর, যেটা সবাই অনেক অনেক বেশি পছন্দ করে, আঘানুর এক্সক্লুসিভ। নর্মালি এগুলো 110 করে 3 পিস, এখন এটা অফারে 95 পাউন্ড করে রাখা হয়েছে। এই যে এটা ভীষণ রকমের এক্সক্লুসিভ ড্রেস ঈদের জন্য, ব্র্যান্ড হচ্ছে আঘানুর। এই যে 3 পিস, নর্মালি আঘানুর 2 পিস করে, কিন্তু এগুলো আমি অর্ডার করে 3 পিস করে নিয়ে আসছি।